সব ভেড়াই জমিতে ধান খাচ্ছে দেখেন। হ্যালো গাইস, আমরা আজকে যাব হাপনে ব্রিজে। আসলে হাপনের সীমান্তবর্তী এলাকা, সেখানে আমরা সাপাহার থেকে ষোলো কিলোমিটার ডিস্টেন্সে হাপনে ব্রিজে আপনাদেরকে নিয়ে যাব, দেখাবো সেখানকার দৃশ্য। চলুন দেখে আসি।
সামনে সাপাহার জিরো পয়েন্ট। বাইকের চাকার ঘূর্ণনে ছুটে চলেছি পিচ ঢালা পথ ধরে। দুরন্ত গতির এই পথযাত্রায় চারপাশে শুধু মাঠ আর সবুজের আহ্বান। রোদ আর ছায়া পাল্টে পাল্টে খেলে যাচ্ছে আমার মুখে। প্রকৃতির সাথে এমন মেলবন্ধন সত্যিই ভোলার নয়। সামনে দোকানপাট পাবো কিনা সেটা ভেবেই দিঘিরহাট বাজারে মোবাইল ক্যাশ আউট করার জন্য দাঁড়ালাম। বিকাশ থেকে ক্যাশ আউট করে ফিরছিলাম, ঠিক তখনই আমার এক ফ্যানের সঙ্গে দেখা হয়ে গেল। তার সঙ্গে কিছুক্ষণ কথা বললাম। কথা বলার পরে যেহেতু গন্তব্য সামনে এগিয়ে যেতে হবে, সে কারণে আর দেরি নয়, চলুন যাওয়া যাক।
হাপনে যেতে আমরা কিন্তু মুখে যে এটা পাবো, মোড়টা পাবো, সেটা দিঘিরহাট মোড়। আমরা কিন্তু সাপাহার থেকে অর্ধেকটা পথ কিন্তু পেরিয়ে চলে আসছি। আপনারা যারা এই এলাকায় আসবেন এই স্থানগুলো জেনে রাখবেন যে আসলে হাপনতে যেতে যেতেও আমরা দিঘিরহাট পাবো। রাখে আসি রাখে আসি।
সামনেই গন্তব্যের হাতছানি, চলে এসেছি আমরা হাপুনিয়া বাজার। গ্রামের সরল মানুষ ড্রোন উঠতে দেখে থমকে দাঁড়ায়, মুখে অবাক আর বিস্ময়ের চাহনি। এ যেন আকাশের অচেনা পাখি তাদের চোখে নতুন গল্প লিখছে। এটাই নওগাঁ জেলার সাপাহারের হাপনিয়া বাজার। ভোর থেকে এখানে মানুষের কোলাহল শুরু হয়। নদীর ধারে বসে থাকা দোকানগুলো দেখা মেলে কৃষিপণ্য, মাছ আর সীমান্ত ঘেঁষা গ্রামের ক্রেতাদের। এই বাজার শুধু বেচা কেনার জায়গা নয়, বরং মানুষের মিলন মেলা।
বাজারের পাশেই বয়ে চলেছে সীমান্ত নদী। নদীর পাড় ঘেঁষে ছুটে চলে মানুষের দৈনন্দিন জীবন। কেউ বাজারে এসেছে নৌকায়, কেউ এসেছে সাইকেলে কিংবা পায়ে হেঁটে। গ্রামীণ মানুষের হাসি, ডাকাডাকি আর দরদাম সব কিছু মিলে এখানে প্রতিদিনই জমে ওঠে উৎসবের আমেজ।
হাজার হাজার মন ধান উঠে মাঠে, দুই মাঠে ধান
বিঘা সম্পত্তি ধান
ধান আছে না?
ধান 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 আছে, গ্রাম আছে, আবার দুর্বল আছে।
আর গ্রামের জন্য না, ধান। তারপরে সীমান্ত লেখা না,
এটা সীমান্ত না?
হ্যাঁ, জিরো পয়েন্ট।
এটা ক্যাম্প, এটা এটা পুরো ক্যাম্প,
এটা ক্যাম্প। আচ্ছা, ওই ফুলের গ্রাম থেকে কতখানি ডিস্টেন্স আপনার বর্ডার?
একদম গ্রামের মাথাতে।
এক গ্রামের মাঠে বোঝা আছে
আমার মাথা থেকে ইন্ডিয়া, ওরপর আরেকটা নদী আছে।
নদী আছে একটা, এরকম ব্রিজ আছে,
ও আচ্ছা আচ্ছা, ওটা কি ওদের নদী?
ওদেরই নদী, ওদের পার ওদের জমি আছে।
কত নদী
আচ্ছা, সংখ্যা টোটাল
লোক সংখ্যা আপনার সাড়ে তিন চার হাজার।
সাড়ে তিন চার হাজার লোক টোটাল না? ওখানে কি স্কুল আছে?
আছে আছে না,
কি কি আছে আছে ওখানে না? ওদের চলা চলাফেরা সব মানে ব্রিজ পার হয়ে এদিকে নাকি?
সব উপরে।
রাস্তা কাঁচা, রাস্তা খুব একটা ভালো।
এটাই ভেল্ট চোদ্দ সুইচ গেট। একপাশে বিস্তীর্ণ বিল, অন্য পাশে সীমান্ত নদী। এখানে দাঁড়িয়ে বোঝা যায় প্রকৃতি শুধু সৌন্দর্য নয়, মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রকৃতির এক অনন্য মিলনস্থল, যেন এক চিরন্তন দৃশ্যপট। বিলের শান্ত জল আর নদীর স্রোত একসাথে মিলেমিশে সীমান্ত জীবনের গল্প বলে যায়। নদীতে নৌকা যাতায়াত এখানকার জীবনের অবিচ্ছেদ্য অংশ। নৌকায় ভেসে আসে বাজারের সবজি, ধান, এমনকি দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিসপত্র। নদীর মাঝখানে দাঁড়িয়ে তাকালে বোঝা যায় প্রকৃতি আর মানুষের সম্পর্ক কতটা নিবিড়। চোখে পড়েছে নদীর উপর দাঁড়িয়ে থাকা ব্রিজ। এই ব্রিজ পার হয়ে মানুষ যাচ্ছে বাজারে, আবার ফিরে যাচ্ছে গ্রামে। ব্রিজ শুধু যোগাযোগের পথ নয়, বরং দুই পাড়ের মানুষের আশা আকাঙ্ক্ষার সেতু বন্ধন। এই নদীর ওপারেই ভারতের সীমানা। নদী পার হলেই চোখে পড়ে অন্য দেশের গ্রাম। তবু নদী এখানে বিভেদ নয়, বরং মিলনের প্রতীক। দুই পাড়ের মানুষ একই প্রকৃতির ছোঁয়ায় বড় হয়, একই স্রোতের জলে জীবন চলে।
নদী পেরিয়ে পৌঁছে যাওয়া যায় কৃষ্ণসদা গ্রামে। এই গ্রামের মানুষ এখনও কৃষিনির্ভর জীবন কাটায়। ধান ক্ষেত আর খেটে খাওয়া মানুষের মুখ দেখে বোঝা যায় তাদের সরল জীবনযাত্রা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ আর প্রকৃতির সঙ্গে লড়াই। এই গ্রামেই যেন লুকিয়ে আছে সীমান্তর জীবনের আসল রূপ।
বাড়িতে আছে না?
বাড়িতে আছে, বাড়িতে আছে। কালকে।
তুমি কোথায় থাকো সাথে? গ্রামে কতজন ভোটার আছে?
প্রায় সাড়ে পনেরোশো মতন।
আচ্ছা, এটা কোন ইউনিয়নের মধ্যে?
এটা হলো তোমার ধরো গোয়ালা ইউনিয়ন।
আচ্ছা, মোট বাড়ি কত, কতটা বাড়ি আছে বলতে পারবেন?
বাড়ি তোমার ধরে নাও যে অনেক হবে
চার পাঁচশো বাড়ি আছে?
ওরকমই।
চার পাঁচশো বাড়ি না? তার মানে আপনাদের এই এলাকার যেটা, এটা সীমান্তবর্তী গ্রাম, কিন্তু মানে পুনর্ভবা নদীর পরেই তো এই গ্রাম নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ পনেরো,
পুনর্ভবা নদীর পরে এই গ্রাম, মানে এই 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 গ্রামের পরেই আমরা ভারত দেখতে পাবো।
হ্যাঁ।
আচ্ছা,
ইয়ে করতে পারবো, রিলিজ স্লিপ দিয়েছে, আবার অনলাইন।
ভাই পিছনে মাথা লাগবে, পিছনে লাগবে আপনি।
যে অবস্থা গ্রামের, পুরোটা একদম পুরো গ্রামের যে পরিবেশ অসাধারণ।
এদিক দিয়ে আসেন তাহলে হচ্ছে এখানে।
তোমার ক্যামেরা থাকবে, ফোকাস। ও বিশাল পুকুর তো, এখান থেকে ইন্ডিয়া দেখা যাবে
হ্যাঁ, ইন্ডিয়া দেখা যাবে।
ওই পাশে গেলে।
হ্যাঁ, ওই পাশে।
ও আচ্ছা, বিশাল একটা পুকুর। আমার ক্যামেরাম্যান সৌরভের ধান শেষ, হ্যাঁ সব বেড়াই জমিতে ধান খাচ্ছে, দেখেন দেখেন সব ধান শেষ।
আমার ধান খাই নিচ্ছে ভাই, এলাকার ভাই ধান খাই নিচ্ছে।
সাব্বির আসছে। তোমার নাম কি?
মোহাম্মদ কবির রহমান।
কবির। তুমি কি করো?
আমি ইন্টার সেকেন্ড ইয়ার পরীক্ষা
পরীক্ষা দিলে? তারপর রেজাল্ট হয়নি?
না, এখন রেজাল্ট হয়নি, সব অক্টোবর।
আচ্ছা,
না,
কিসে যাওয়া আসা করো?
আমার ভাই অটো।
ভালো লাগে না যে এটা বাংলাদেশে হইতে তাহলে?
হ্যাঁ,
আমার আমাদের তো ভাবতেই ভালো লাগতেছে এক পাশে বাংলাদেশ আর এক পাশে ভারত,
অনেক ভালো লাগে
তা ঠিক, কিন্তু রাস্তাটা যদি পাকা হতো তাহলে আর বেশি ভালো হতো। রাস্তাটা একদম
রাস্তা।
তারপরে একটা
হ্যাঁ, এক সময় এক সময়
হ্যাঁ, ছোটবেলায় তখন কি সমস্যা হতো নৌকা চালা, এখন তো বড় হয়েছে।
সবুজ ধানক্ষেতের বুক চিরে এগিয়ে চলা, চারপাশে শুধুই প্রকৃতির রং। জল পেরিয়ে ওপারেই ভারত, সীমানা হলেও মাটির টান এক। গ্রাম বাংলার এই দৃশ্য সত্যিই মন ছুঁয়ে যায়, যেটা প্রজন্ম থেকে প্রজন্মকে ছুঁয়ে যায়।
না না, তুমি ঠান্ডা নেই, সেভেন আপ। পুরো গ্রামটা ঘুরে একদম টায়ার্ড, অনেক ক্লান্ত। তার মধ্যে ছোট ভাই সাপির আবার স্পিড কিনে দিল, এই স্পিডটা খাচ্ছি এখন।
হাঁপানিয়া গ্রাম আর সুইচ গেট পেরিয়ে আঁকাবাঁকা মেঠো পথ ধরে যে রাস্তা এগিয়ে যায়, ওটাই নিয়ে যায় নওগাঁ জেলার বৃহত্তম গ্রাম কলমুডাঙ্গায়। আগামী পর্বে সেই কলমুডাঙ্গা গ্রামের অজানা গল্প আর অনন্য দৃশ্য নিয়ে হাজির হব, সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা।